পর্তুগালের রাজনীতি এবং সরকার ব্যবস্থায় ইতিহাস গড়ল সেগা। পর্তুগালের গণতন্ত্রের 50 বছরের ইতিহাসে প্রধান দুটি দলের বাইরে তৃতীয় কোনো দল সরকারের বিরোধী দলের প্রথম স্থান দখল করল। এ নিয়ে আমাদের বিস্তারিত আলোচনা রয়েছে এবং খুবই গুরুত্বপূর্ণ, আমরা সবাই বিস্তারিত শুনবো। এর সাথে সাথে আমাদের ধেয়ে আসছে কোরবানির ঈদ বা ঈদুল আজহা, আপনারা জানেন এই 6 জুন পালিত হবে, ইতিমধ্যে আমরা জানতে পেরেছি। তো ঈদের আমাদের এই ঈদুল আজহা উদযাপনে কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যা সবাইকে জানতে হবে এবং বিশেষ করে আমরা পর্তুগাল সহ ইউরোপে যারা বসবাস করছি সবার এই বিষয়টি জানা প্রয়োজন। তো আপনারা প্লিজ দয়া করে এই বিষয়টি সবাইকে জানিয়ে দিবেন। আমরা সংবাদের মূল অংশ শুনবো। এর সাথে সাথে ক্লাস 1 এবং প্রি স্কুলে রেজিস্ট্রেশনের জন্য আর মাত্র 3 দিন বাকি রয়েছে। অনেকে জানতে চেয়েছেন টিভি দিয়ে এবং আমাদের যারা এই উবের ডেলিভারি করেন বা ডেলিভারি করেন, যারা ফুড ডেলিভারি করেন তাদের বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আমরা সংবাদের মূল অংশ শুনবো। তো আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজ 28শে মে বুধবারের পর্তুগাল টুডেতে। যদি মনে করেন যে এই ভিডিওটি সকলের জন্য উপকারী হবে তাহলে প্লিজ দেরি না করে আপনি এখনই শেয়ার করে দিন, সবাইকে জানিয়ে দিন এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো। আর আপনারা জানেন ঈদুল আজহা দিয়ে আসছে, কোরবানির ঈদ, সেই ঈদুল আজহা আপনারা সকলেই বাড়িতে টাকা পাঠাবেন। তো বাড়িতে টাকা পাঠাতে প্রিয়জনের জন্য কিছু বাড়তি উপহার রয়েছে আমার এই ভিডিওতে। আমাদের প্রবাসী বাংলাদেশিদের প্রতিনিয়তই দেশে টাকা পাঠাতে হয়। দেশে টাকা পাঠানোর একটি সহজ এবং সাশ্রয়ী মাধ্যম হচ্ছে ট্যাপট্যাপ সেন্ড। এই অ্যাপটি ব্যবহার করে কোনো চার্জ ছাড়াই আপনাদের প্রিয়জনের কাছে আপনি টাকা পাঠাতে পারেন। বাংলাদেশে অবস্থিত 60টিরও বেশি bank, mobile wallet, bKash, Rocket, Nagad, ক্যাশপিনের মাধ্যমে ব্রাক, ব্যুরো, সিটি, এমটিবি, সোনালী এবং ডাচ বাংলা ব্যাংকে আপনারা আপনাদের প্রিয়জনের কাছে এই অর্থ পাঠাতে পারেন। তাছাড়া সরকারের সেই 2.5% প্রণোদিত রয়েছে। এমনকি ট্যাপট্যাপ সেন্ড আমাকে একটি প্রোমো কোড দিয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন FP। এই প্রোমো কোডটি ব্যবহার করে আপনাদের প্রথম ট্রান্সফারে আপনারা যদি পর্তুগাল, ফ্রান্স, জার্মানি বা ইউরোপ থেকে পাঠান তাহলে 20 ইউরো, ইউকে থেকে পাঠালে 20 পাউন্ড, অস্ট্রেলিয়া, কানাডা এবং হচ্ছে যে আমেরিকা থেকে পাঠালে $20, এমনকি দুবাই থেকে পাঠালে 50 দেরহাম পর্যন্ত বোনাস পেতে পারেন। আমি আমার এই প্রোমো কোডটি কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা এটির মাধ্যমে মোবাইলে ডাউনলোড করে প্রথম ট্রান্সফারে এই আপনার বোনাসটি বুঝে নিন এবং খুব দ্রুত সময়ে বছরের যে কোনো সময় যে কোনো দিন আপনার প্রিয়জনের কাছে আপনার অর্থ পৌঁছে দিন। যেটা বলছিলাম যে পর্তুগালের গণতন্ত্র এবং রাজনীতি বলা যায় পুরো ইতিহাসে একটি রেকর্ড গড়ল সেগা। পর্তুগালের প্রধান দুটি দল পিএস এবং পিএসডি, এই দুটি দলের বাইরে তৃতীয় কোনো দল প্রথমবারের মতো সংসদের প্রধান বিরোধী দলের স্থান অর্জন করেছে। আমরা জানেন 18 মে জাতীয় নির্বাচন হয়েছে, সেই নির্বাচনের ফলাফলে সোশ্যালিস্ট পার্টি এবং সেগা সমান অবস্থানে ছিল 58টি সিট নিয়ে। তবে শুধুমাত্র সেই অভিবাসীদের ভোট বাকি ছিল, যারা ইমিগ্রেন্টদের পর্তুগালে যারা বিভিন্ন বিশ্বের বিভিন্ন দেশে যে পর্তুগিজরা বসবাস করছেন তারা ভোট দিয়েছেন, সেই ভোটগুলো আজকে গণনা করা হয়েছে। সেই 4টি আসনের ফলাফলে দুটি পেয়েছে এডি অর্থাৎ পিএসডির যে জোট, আর দুটি পেয়েছে সেগা। অর্থাৎ তাহলে সেগার আসন হয়ে গেল 58 থেকে 60, এডি আসন হয়ে গেল 91, তারা 89টি আসন পেয়েছিল এর আগে, এবং পিএসের সেই 58 আসনই রয়ে গেল। তার মানে এখন এই সংসদের প্রধান বিরোধী দল হচ্ছে সেগা। আন্দ্রে ভেন্তুরা তার বিজয়ে উল্লাস করছেন। যাই হোক, এই স্বাধীনতার 50 বছরে দুটি দলই কোনো না কোনোভাবে কেউ সরকারি দল কেউ বিরোধী দলে থাকলো, এবং এটি একটি অনেক বড় পরিবর্তন হলো। যদি হিসাব করতে যাই, প্রায় দুটি দল এডি এবং পিএস যে পরিমাণ ভোট পেয়েছে অভিবাসীদের, তার প্রায় দ্বিগুণ পেয়েছে সেগা। তো যাই হোক, আপনারা জানেন কট্টরপন্থীদের উত্থান, তবে এই নিয়ে আরো অনেক বিস্তারিত আলোচনা রয়েছে। তবে আমাদের জানা প্রয়োজন এদেশের রাজনৈতিক দলগুলো কি, প্রধান দলকে, বিরোধী দলকে, এবং এর জন্য আমাদের অনেক বেশি ইম্প্যাক্ট হতে পারে। তো এই বিষয়গুলো হয়তো আমরা সামনের এপিসোডে আলোচনা করব, ভিডিও অনেক লম্বা হবে। তবে যাই হোক, বর্তমানে আপনারা জানেন যে ক্ষমতাসীন সরকার, এডি সরকার, যিনি প্রধানমন্ত্রী লুইস মন্টিনিগ্রো, তিনি আবার হয়তো ক্ষমতা গ্রহণ করতে যাচ্ছেন, তাকে প্রধানমন্ত্রীর জন্য নির্বাচিত করবেন হয়তোবা রাষ্ট্রপতি। আগামী সপ্তাহে প্রধান তিনটি দলের সাথে রাষ্ট্রপতি বৈঠক করবেন। বৈঠক করার পর তিনি প্রধানমন্ত্রী নির্বাচন করবেন, সেদিকে এগোচ্ছে। যেটা আমরা আভাস পেয়েছি যে পিএস তারা সরকার বিহেভিয়ার করবে, অর্থাৎ প্রধানমন্ত্রীর প্রতি তার আস্থা রাখবে। যদি পিএস আস্থা রাখে তাহলে এবং সেগাও তারা আস্থা রাখবে, পরবর্তীতে হয়তো তারা সংসদে করবে। পিসিপি জানিয়েছে তারা মোশানদের রিজেশন বা সরকারের প্রতি অনাস্থা প্রস্তাব দিয়ে সরকারের বিলের প্রতি, তো যদি সবগুলো দলে যদি আস্থা রাখে সেক্ষেত্রে এই সরকার গঠন করবে। এখন পরবর্তী দেখা যাক কি পরিস্থিতি হয়। তবে যা বোঝা যাচ্ছে যে এই সরকার কিন্তু কন্টিনিউ করবে, কেননা পিএস সে যেহেতু আন্দ্রে ভেন্তুরা বিরোধী দল, সেক্ষেত্রে পিএস এই সরকারের সাথে একটু যোগাযোগ রেখেই তারা সামনের দিকে অগ্রসর হবে, কেননা তাদের দল গোছাতেও কিন্তু কিছুটা সময় লাগবে, কেননা বর্তমান পরিস্থিতি একটা ভঙ্গুর বলা যায় এই সোশ্যালিস্ট পার্টির। যাই হোক, আমরা পরের প্রসঙ্গে চলে যাই, যেটাই আমরা জানছিলাম যে আপনারা জানেন যে 6 জুন আমাদের সেই ঈদুল আজহার তারিখ নির্ধারিত হয়েছে। তো 6 জুন সেই ঈদুল আজহায় আমরা এখানে গরু কোরবানি করব। তো এই কোরবানি নিয়ে আমাদের কিছু সতর্কতা রয়েছে। এর আগে আমরা দেখেছি গত বছর আমরা অনেকেই কোরবানির ভিডিও দিয়েছি, মাংস কাটার ভিডিও দিয়েছি, বিভিন্ন ভিডিও দিয়েছি। আপনারা জানেন যে বলার অপেক্ষা রাখেন, একটু আগে নির্বাচনে যে বিষয়গুলো বললাম, কট্টর ডানপন্থীদের উত্থান, এবং সেই কট্টর ডানপন্থীদের উত্থান শুধু উত্থান না, তারা আমাদের ইসলাম ফোবিয়াটা কিন্তু তারা প্রকাশ করছে এবং প্রকাশ্যে তারা মুসলমানদের বিরুদ্ধে আচরণ করছে। তো এবং এই বিষয়গুলোকে সামনে নিয়ে আসছে। এমনকি কট্টর ডানপন্থী গ্রুপ কিন্তু এই যে কোরবানির বিষয়গুলো, পশু হত্যা, এই বিষয়গুলোকে তারা বিভিন্নভাবে সামনে নিয়ে আসছে অন্যভাবে। তো সুতরাং আপনারা অনেকেই ইতিমধ্যে আমি দেখেছি যে আপনারা গরু দেখতে গিয়েও লম্বা লম্বা ভিডিও দিয়েছেন। তো আপনি জানেন, আপনার যেহেতু আমরা পর্তুগালে থাকি, কেউ না কেউ পর্তুগিজরা আমাদের সাথে যুক্ত আছে। আর যদি সাথে যুক্ত নাও থাকে, যেহেতু আমি পর্তুগাল থেকে ইউরোপ জোন, আমার অ্যালগোরিদম ফেসবুক বা সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যালগোরিদম কিন্তু এই দেশের এই এলাকার মানুষের কাছেই কিন্তু কন্টেন্টগুলো শো করে, এমনটা না আমাকে বাংলাদেশের মানুষের কাছে শো করবে, হয়তো বা বাংলাদেশের মানুষ রিয়াকশন করে, যতটুকুন আমি বুঝতে পেরেছি। তো এখানকার মানুষের সাথে কিন্তু এই বিষয়টি প্রকাশিত হয়। তো সেই দৃষ্টিকোণ থেকে আমরা জানি আমাদের নিয়ম রয়েছে, নিয়তি রয়েছে, তারপরও একটা ভিন্ন দেশ, ভিন্ন আইন, ভিন্ন সবকিছুর মাঝে আমরা চেষ্টা করব যাতে এই ধরনের কন্টেন্ট প্রকাশ না করতে, অর্থাৎ গরু জবাই থেকে শুরু করে গরু কাটা বা এই যে গরু ধরছি, গরুর যে ভিডিও, এগুলো না দিলেও হয়। এমনকি আপনারা সবাই জানেন যে এই সমস্ত ভিডিও কিন্তু আমাদের ধর্মীয় কোরবানির অনুযায়ীও কিন্তু কিছুটা বিধিনিষেধ রয়েছে। যারা এই বিষয়ে বলেন, ইসলামিক চিন্তাবিদ যারা রয়েছেন, যে আপনি কোরবানি দিবেন কার জন্য? আল্লাহর জন্য। সুতরাং এই কোরবানির জন্য আল্লাহর জন্যই হয়, এটি যাতে আর সামাজিক যোগাযোগের মাধ্যমে না হয়। তো একদিকে আমরা যেটা করতে পারতেছি যে আমরা যেহেতু সেই কোরবানি আল্লাহর উদ্দেশ্যে সেই সন্তুষ্টিও রক্ষা করতে পারছি, এদিক দিয়ে আমাদের অবস্থানও ঠিক করতে পারছি। আশা করছি সবাই বুঝতে পেরেছেন আমি কোনো ইসলামিক চিন্তাবিদ বা কোনো কিছু নই, আমি শুধু তাদের কথা বলার আলোকে জিনিসটি বললাম। কেননা এমন পরিস্থিতি গতকাল একটি কঠিন পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, আপনারা সবাই জানেন, জিএনআর একটা ফার্মে গিয়েছিল একটা ভিডিও দেখে। তো সুতরাং প্লিজ কেউ এই ধরনের কোনো কন্টেন্ট শেয়ার করবেন না, তাহলে আমাদের এখানে বসবাস করাটা কিছুটা সহজ হবে। তা না হলে প্রতিদিন কিন্তু আমরা কঠিন পরিস্থিতির দিকে যাচ্ছি। সরকার যেই আসুক, আমরা যদি আইন মেনে চলি আমাদের কোনো সমস্যা নেই। যাই হোক, অপরদিকে যেটা বলছিলাম যে আমাদের আর মাত্র 3 দিন বাকি আছে যারা প্রি স্কুল, যাদের সন্তানের বয়স 3 বছর হয়েছে এবং যাদের আগামী নভেম্বরের মধ্যে যাদের সন্তানের বয়স 3 বছর হবে, সরি আগামী সেপ্টেম্বরের মধ্যে যাদের সন্তানের বয়স 3 বছর হবে এবং বা 6 বছর হবে, তারা তাদের সন্তানের জন্য আপনারা প্রি স্কুল অথবা ক্লাস 1-এ রেজিস্ট্রেশন করতে পারেন। পোর্টাল দে মেট্রিকুলাতে আমার ইউটিউবের ভিডিওর ডেসক্রিপশন আমি প্রতিদিন দিচ্ছি, আজকেও থাকবে। আপনারা এই জিনিসটা দেখে পোর্টাল মেট্রিকুলাতে গিয়ে স্টেপ বাই স্টেপ আপনারা প্রয়োজনে পুরো ওয়েবসাইটটি ট্রান্সলেট করে আপনারা দেখে দেখে পড়ে পড়ে আবার রেজিস্টার করে আপনারা স্টেপ বাই স্টেপ সাবমিট করতে পারবেন। আপনি অনলাইনের মাধ্যমে এটি পূরণ করতে পারবেন। সেজন্য শুধু দুটো সার্টিফিকেট হবে যে আপনার যে এলাকায় থাকছেন, অর্থাৎ আপনার ডোমিসিলিও ফিসকাইস এটার প্রমাণপত্র লাগবে, আর আপনার বাচ্চার একটি ছবি লাগবে। এই ছবিটা আপনার এই দুটো জিনিস হলে বাকি ডকুমেন্টগুলো আপনার কাছে আছে, আপনি জানেন বিভিন্ন তথ্য পূরণ করতে হবে। সো এই দুটো জিনিস প্রয়োজন হবে, আপনি এই দুটো জিনিস আপনি হাতের কাছে রেখে আপনার ফর্মটা পূরণ করবেন, যাতে হলো, এবং দুটো জিনিস হবে অনলাইন লাগবে, কারণ আপনাকে এটি অনলাইনে অ্যাটাচমেন্ট করতে হবে। তো আশা করছি যাদের ছোট বাচ্চা রয়েছে আপনারা ভর্তি করে নেবেন 2 দিনের মধ্যে, তা নাহলে কিন্তু এর পরবর্তীতে আর সুযোগ থাকবে না। কারো যদি এরকম থাকে, পরিবার থাকে, আপনি যদি জানেন বা আপনি ভিডিও দেখে থাকেন, তাদেরকে বিষয়টি জানান। এদিকে আমাদের টিভি দিয়ে এবং হচ্ছে যে ফুড ডেলিভারির ক্ষেত্রে কিছু কথা বলতে চাই। প্রথমে হচ্ছে যে ফুড ডেলিভারি। দেখুন, ফুড ডেলিভারিতে কিন্তু কঠিন পরিস্থিতি অবস্থা বিরাজ করছে। সাইকেলের কিন্তু হিউজ ফিসক্যালাইজেশন হচ্ছে। সাইকেলের ক্ষেত্রে আপনারা অবশ্যই একটু অনলাইনে সার্চ দিয়ে দেখবেন, এখন অনেক সুযোগ অনলাইনে গুগলে লিখলেই হয়ে যায়। যেহেতু আপনি ফুড ডেলিভারি করেন, একটা অ্যাপ চালাতে পারেন, তার মানে অ্যাপ চালাতে পারেন, তার মানে আপনি ইংরেজি বোঝেন, গুগলে সার্চ দিলে আপনার কি সেফটি রয়েছে। আপনাকে অবশ্যই অবশ্যই সাইকেল চালাতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই হেলমেট পরতে হবে এবং কোন কোন রাস্তায় আপনি যেতে পারবেন না, রাস্তার বিভিন্ন নির্দেশনা রয়েছে, কোন রাস্তায় আপনি সাইকেল চালাতে পারবেন না, কোন রাস্তায় সাইকেল চালাবেন, এই বিষয়গুলো মেনটেন করবেন। আপনার গতি কতটুকু হতে পারবে একটা বাইসাইকেলের, সেই বিষয়টাকে আপনি মেনটেন করবেন। তা নাহলে কিন্তু প্রায় প্রচুর জরিমানা হচ্ছে। আমাকেও পাঠিয়েছেন অনেকে, প্রচুর জরিমানা করতেছে এবং জরিমানার অঙ্কটা অনেক, ১,৫০০ ২,০০০ হয়ে যায়। টিভিদের ক্ষেত্রেও তাই, টিভিদের ক্ষেত্রে অনেকে আমাকে পাঠিয়েছেন, প্রচুর পরিমাণে ফিসক্যালাইজেশন হচ্ছে, জরিমানা করছে। শুধুমাত্র টিভি দিয়ে একটা স্টিকার না থাকার কারণে জরিমানার পরিমাণ উঠেছে প্রায় ৫,০০০ ইউরো। বুঝতেই পারছেন, আমাদের এক মাসের দুই মাসের ইনকামও হয় না ৫,০০০ ইউরো, অথচ এক জরিমানায় ৫,০০০ ইউরো। এবং কোম্পানির ক্ষেত্রে জরিমানার পরিমাণটা অনেক সময় আরও বাড়ে। এমনকি অনেকেই কাইটা চেঞ্জ হয়েছে, কিছু একটা পরিবর্তন এসছে, আপনার কন্ট্রাক্টরের সাথে যোগাযোগ করবেন, তো প্ল্যাটফর্মে আপনাকে কাই ইনপুট করতে হবে। এমনকি আপনার গাড়ির যে সেফটি কিট রয়েছে, ফায়ার এক্সটিংগুইশার থেকে শুরু করে ফার্স্ট এড বক্স, যা যা জিনিসগুলো আছে সবগুলো রাখবেন। জব কন্ট্রাক্ট রাখবেন, ঠিক আছে, যেহেতু আপনি হয়তো আবার ব্যবসা থাকতে হবে অথবা আপনি একজন কর্মচারী হবেন, সেই জিনিসগুলো প্রয়োজন ডকুমেন্টগুলো না রাখবেন। এইগুলো না রাখলে কিন্তু পরবর্তীতে এমনও হতে পারে, যদি ড্রাইভিংয়ের ক্ষেত্রে কোনো জটিলতা হয়, আপনারা জানেন এখন পরীক্ষা দিতে হচ্ছে আমাদের টিভি দিয়ে কার্ড দিতে হলে, লাইসেন্স নিতে হলে, এখন যদি আপনি সঠিকভাবে ড্রাইভিং না জানেন, আপনি দরকার হলে অন্য কারোর হাতে, এক্সপার্টের হাতে একটু শিখে নিন। যদি কোনো কারণে আপনাকে জিএনআর বা পুলিশ বলি যে আপনার যদি টেস্ট দিয়ে দেয়, তারা চাইলে আপনাকে টেস্টে পাঠাতে পারে যে না, তোমার এটা গাড়ি চালানো ঠিক নাই, তুমি আবার পরীক্ষা দিয়ে আসো, তাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন। তো প্লিজ এই বিষয়টি কিন্তু খেয়াল করবেন। আপনার প্রফেশন আপনি জানেন, এই প্রফেশন আপনার কী দরকার। যেহেতু আপনারা আবারও বলছি, একটা অ্যাপ চালাতে যেতে পারেন, আপনি নিশ্চিতভাবেই সাধারণভাবে গুগল থেকে আপনারা অনেক কিছু নিতে পারেন সার্চ করে, অন্তত 100% না হলেও অন্তত 80% আপনি জানতে পারেন। বাকিটা হচ্ছে আপনি যে এখন একজন অ্যাকাউন্টেন্ট আছে তার কাছ থেকে আপনি কিছু রুলস রেগুলেশন নিতে পারেন। আশা করছি এ বিষয়ে সতর্কতা নেবেন। সামান্য একটু ভুলের জন্য কিন্তু, অবহেলার জন্য কিন্তু আপনার বিশাল বড় ঝুঁকি হয়ে যাবে এবং যারা এই প্রফেশনে রয়েছেন আপনাদের অন্য চাকরি করতে গেলেও কিন্তু জটিলতা হবে, আপনারা পারবেন না। সুতরাং একটু সচেতন হন এবং প্রফেশনের দিকে নজর দিন, যাতে হলে আপনি ভালো থাকতে পারবেন। এই ছিল পর্তুগাল টুডের মতো আয়োজন। আগামীকাল আবার দেখা, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাই।